আগামীকাল একদিনের জন্য বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্গাপুর নেহেরু স্টেডিয়াম থেকে বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। এর পাশাপাশি বিজেপি একটি জনসভাতে অংশগ্রহণ করবেন তিনি। তবে এই মুহূর্তে বাংলায় কোনো নির্বাচন না থাকা সত্ত্বেও হঠাৎ করে প্রধানমন্ত্রীর বঙ্গ সফরের কারণে তাকে কটাক্ষ করেছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রাক্তন তৃণমূল সাংসদ অপরূপা পোদ্দার। প্রধানমন্ত্রী বাংলায় বাঙালিদের কাছে ক্ষমা চাইতে আসছেন কিনা, এই প্রশ্ন তুলছেন অপরূপা পোদ্দার। ঠিক কি বলেছেন তিনি, শুনুন।
আমি একজন সাধারণ বাঙালি হিসাবে বলছি এবং একজন ভারতীয় হিসাবে যে আগামীকাল দুর্গাপুরে আমাদের প্রধানমন্ত্রী আসছেন, উনি কি বাঙালি সমাজের কাছে ক্ষমা চাইতে আসছেন ভারতীয় জনতা পার্টি দলের পক্ষ থেকে? এখন তো বাংলায় ভোট নেই, এখন তো বিহারে ভোট, এমনিতেই বিহারে উনারা হারছেন, উনার বিহারে যাওয়া উচিত। আমার খুব আশ্চর্য লাগে আমাদের পাশের রাজ্যগুলো, গুজরাট বলুন, আসাম বলুন, উড়িষ্যা বলুন, দিল্লি বলুন, ছত্তিশগড় বলুন, যেখানে আমাদের বাঙালিদের ওপর, আমাদের মতুয়া ভাই বোনেদের ওপর যে ধরনের অত্যাচার হচ্ছে সত্যি খুব নিন্দনীয়। তার জন্যে কি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দেশের প্রধানমন্ত্রী কালকের সভা থেকে বাংলার মানুষের জন্য, বাংলার সমাজের মানুষের জন্য কাছে কি তিনি ক্ষমা চাইবেন?
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।